Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। সকাল সকাল চা কাপ, বাট টাইম অনেক হয়ে গেছে, আজকে একটু ঘুমিয়েছি। এই যে চা কাপ নিয়ে চলে আসলাম। আর এই দেখো, আজকে আমি নতুন বিছানার চাদরটা পেতেছি, কেমন লাগছে বলো? এটা প্রিন্টের। তো যাই হোক, চাটা নিয়ে আসলাম, চাটা খেয়ে নেবো। এবার সবজি ফবজি কাটাকাটি শুরু করি, কারণ 11টা বেজে গেছে, আর বসে থাকলে হবে না। সকাল থেকে এই চা একটু খেয়ে মোবাইল ধরেই বসেছিলাম। আজকে অনেক কিছু কাচাকাচি, অনেক কিছু কাচাকাচি, কি করব কি কাচবো বাবা, অনেক কাচাকাচি। কোনটা থেকে শুরু করব, না হলে তো আবার রং চটে যাবে। এর রং ওতে, তার রং তাতে। সাদাগুলোই আগে কাচি আজকে। সাদা সাদা, আর কি আছে সাদা? ওই দুটো সাদা আগে হোক। নাইটিটা আছে সাদা, এটা কাঁচা আছে, এটাও কাঁচা কাঁচা হবে। সাদা ওড়না সাদা, এগুলো সব কাদা কাঁচা হবে আজকে। এটা থেকে রং একটু উঠবে এই গলাটা থেকে। কাঁচা হয়েছিল না, এটা কাঁচা হয়েছে। কীভাবে সব রেখেছি ভগবান। এগুলো সব পরে, আগে এগুলো কেচে ফেলি। সোয়েটারগুলো সব রাখতে হবে, ও সরি, এটাও কাচতে হবে। সোয়েটারগুলো সব রাখতে হবে কেচে কুচে। আমার যদি একটু সুবিধে থাকতো না শোকানো টোকানোর জন্য, কি বলবো, ছুটি নিয়েই কাচাকাচি করতাম। শুধু ছোট সুবিধে নেই বলেই আমি একটু করতে পারি না। কুর্তির পিসটা দিদি দিয়েছিল, চুড়িদারের পিসটা, এটাও সেলাই করতে দিতে হবে। এর মধ্যে কি আছে? শাল। আর এইটা এবারে বাড়িতে গেছিলাম, আমার দাদা মানে বৌদি দিয়েছিল এই শাড়িটা। এটা দোকানে পরে যাবো, সুতির শাড়ি তো, দোকানে পরে যাবো। চলো থাক সব। কি দেখতে পাচ্ছ তোমরা? এটা দেখালাম তোমাদের এই কারণেই দেখালাম, রোদ আসছে এটার জন্য নয়, এটার জন্যই দেখালাম। ঘরে যত যে রান্না বান্না করবে, বাইরে বেরানোর কোনো রাস্তা নেই, সব এইখানে ঘোরপাক হবে। কেসে কেসে মরে যাচ্ছি আমি। হয়ে গেল আমার স্নান, রান্না বান্না সব কিছু কাছাকাছি। আজকে এক বালতি কেচেছি, একটা বড় বালতিতে। কটা বাজে দেখো, 2টো বাজতে চললো। চলো জামা কাপড় শুকিয়ে দিই, খাওয়া দাওয়া করে নেবো। অনেকটাই লেট হয়ে গেছে আজকে। এক গাদা কেচেছি, যে দেখবে কতগুলো কেচেছি, চলো। এই দেখো, একটা বড় বালতিতে এক বালতি কেচেছি, এগুলো এখন সব শোকাবো। তো চলো ফ্রেন্ডস, তোমাদেরকে একটু জগন্নাথ দর্শন করিয়েই দিই যখন ছাদে এসেছি।
যখনই আসি তখনই একটু দর্শন করাই তোমাদেরকে। চলো এবার শুকাতে শুরু করি এগুলো এক এক করে। কি রোদ রে বাবা, প্রচণ্ড রোদ। কোন জায়গাটা থেকে শুরু করবো শুকাতে? ওই পাশটা ফাঁকা আছে। তো ফ্রেন্ডস, এই যে শুকিয়ে দিলাম, এখানে আমারটা সাদা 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 সাদা, আর এখানেও শুকিয়েছি, এই যে এইখান থেকে এই যে এই অবধি আমার শুকিয়েছে। আর এই যে শাড়ি দুটো এখানে শুকিয়েছি। চলো যাওয়া যাক বাড়ি, 2টো বেজে গেল, খাওয়া দাওয়াটাও করতে হবে, খাওয়া দাওয়া সেরে ফেলি, সে তার মতন করে শুকাক। সাংঘাতিক রোদ গো। তো চলো ফ্রেন্ডস, এবার খেতে বসে পড়ি। আর আজ আমি কি খাচ্ছি তোমরা দেখো। ভাত, ও মানে কি বলবো, চালতার টক, আর এটা এই যে তেতো শাক, আর এই যে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, বাস। আলু সেদ্ধ করেছি কিন্তু আনলাম না, থাক রাত্রের জন্য রেখে দিলাম, কিছু বানিয়ে নেবো। এসেছিলাম ছাদে, তো এখনও শোকায়নি, জামা কাপড় ভেজা রয়েছে, ওগুলো নিয়ে আবার ঘরে যেতে হবে, ঘরে জায়গা নেই, কোথায় শোকাবো। তো চলো যাওয়া যাক। মোটামুটি যতটুকুটুকু শুকলো, বাকিটা অবশিষ্টটা নিয়ে গিয়ে ঘরে নিয়ে গিয়েই শুকাবো। তো চলো যাওয়া যাক। কাপড় নিয়ে আসলাম, তোমরা তো দেখলেই যে ছাদে গেছিলাম কাপড় আনতে, কিন্তু শোকাইনি। কি করবো, আজকে সব ঘরে দড়ি টাঙাতে হবে, তবে গিয়েই শুকাবে ফ্যানের হাওয়াতে। চলো একটু আসি। ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর আজকে তো দুপুরবেলা ঘুমাইনি, ঘুমাইনি বলতে গেলে। তো এখন ধুনো দিয়েছি, তোমরা ঘরটা ধুঁয়ো ধুঁয়ো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, পুরো ধোঁয়া ধোঁয়া। আর চা চাপিয়েছি, চাটা হয়ে যাক, চাটা খাবো। কি রান্না করবো সেটাই ভাবছি। সকালে আলু সেদ্ধ করেছিলাম, কিছুই করিনি, রাখা আছে, দেখি ওটাকেই কিছু করে দিই। তো চলো আগে চাটা খেয়ে নিই। ঘরে আছি, সত্যি কথা বলতে কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন এরকমই ঘরে থাকি, রান্না বান্না করি, খাই দাই, এরকমই ঘরে থাকি। বাইরে কাজ করার একদমই ইচ্ছে নেই আমার, কি করব।
তাই পারো আমাকে ঘরে রাখতে, তাছাড়া আর কেউ নয়, কেউ নয়, তোমরা আর স্বয়ং ঈশ্বর। ঠিক আছে? কেন বললাম জিনিসটা একটু বুঝে নাও কেন আমি বললাম। তো আজকের সন্ধেবেলার টিফিনটা একটু অন্যরকম। কীরকম বলো তো? মুড়ি মশলা, শুধু পেঁয়াজ, ধনেপাতা, তেল আর নুন, ব্যাস, আর একটু জিরা লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর কিছু দিইনি, ওই দিয়েই খাবো। চলো খেয়ে নিই। বিছানাটা পেতে ভাল লাগছে বেডশিটটা বলো তো তোমরা, কমেন্ট করে জানিও একটু কেমন লাগছে। ভাবছি আবার আজকে এগুলো সব বার করব, বার করে আবার সেই গোছাবো, কারণ এই যে নাইটি, যে নাইটিটা যেটার মধ্যে আমি রাখি খালি হয়ে গেছে, কারণ নাইট এদিক ওদিক সব ছড়িয়ে পড়েছে, সব আবার একজোট করবো। কী অবস্থায় ফেলেছি দেখো। চলো গুছিয়ে নিই আগে। ভীষণ অবস্থা খারাপ। আর যত সিনথেটিক শাড়ি সব রেখে দেবো এবার, আর যত সুতির শাড়ি সব বার করে বার করতে হবে। কী অবস্থা করে রেখেছি জামা কাপড়, ভগবান, আমি নিজেই রেখেছি দেখো কি আগোছালো করে দিয়েছি। সোয়েটার ফোয়েটার সব রাখতে হবে এবার ভেতরে এগুলো, আর কিছু কাজ নাই এদের। এ মা, শাড়িগুলো ড্রাই ওয়াশ করতে দিতে হবে, সেগুলোও রেখেছি। কি করব, বিচ্ছিরিভাবে নিজে রেখেছি সব, দেখো কি অবস্থা। নিজের জিনিস কেউ এরকম করে রাখে? এই নাইটিটা পরবো, গরমকাল চলে আসলো। চলো গুছিয়ে নিই, তারপরে ফিরে আসছি। এগুলো সব বার করেছি এখন ড্রাম থেকে, এখন সব গোছাবো এগুলো। মোটামুটি হয়ে গেল আমার সব গোছানো, জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। ড্রামটা কত খালি হয়ে গেল দেখো, দেখেছো পুরো উবুডুবু করছিল। তারপরে যেরকম যা রাখার কথা এই যে সায়া ব্লাউজ সব রেখে দিয়েছি, শুধু এইটা শুকালে ট্রাঙ্কে রাখবো ব্যাস। মোটামুটি আমার সব কাজ শেষ, ঘরও ঝেড়ে দিই, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানাও ঝাড়া হয়ে গেছে, সব কিছু করেছি। শুধু এবার ভিডিওটা তোমাদের কাছে পাঠাবো, এইটুকুই আমার কাজ বাকি আছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আসতে তো হবেই। আর হ্যাঁ, কালকে তো আবার দোকান যাব, এখন তো দোকান 2-3 দিন যেতেই হবে, কারণ বুধবার দিন আমি বাড়ি যাব, মানে শ্বশুর বাড়ি, কারণ আমাদের মায়ের পুজো আছে বৃহস্পতিবার দিন, ওই জন্য আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে একটু বিদায় দাও। আর হ্যাঁ, ভিডিওটা দেখে শুধু শুধু চলে গেলে তো হবে না, ভিডিওটা দেখার পর একটা লাইক তো করতেই হবে, আর লাইক করার পর একটু শেয়ারও করে দেবেন, আর একটু কমেন্টও করতে হবে। হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করুন, সাবস্ক্রাইব না করলে রোজ রোজ আমার ভিডিওটা দেখবেন কি করে? বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, কেমন? তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।